লামার পার্শ্ববর্তী চকরিয়ার মানিকপুরে ৩টি ইটভাটার চিপনি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। SM আকাশের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বান্দরবনের লামার পার্শ্ববর্তী চকরিয়ার মানিকপুর ফাইতং এলাকায় নিয়ম বহির্ভূতভাবে পরিচালিত ৩টি ইটভাটার চিপনি ভেঙে গুঁড়িয়ে দিল পরিবেশ অধিদপ্তর। ১৬ নভেম্বর ২০২৫ ইং তারিখ সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত অভিযান পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তরের বিশেষ টিম। অভিযানে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক মোহাম্মদ জমির উদ্দিন। এ সময় পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজাউল ইসলাম উপস্থিত ছিলেন। উক্ত অভিযানে বান্দরবন পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ রেজাউল করিম, কক্সবাজার পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুস সালাম, পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ নূর উদ্দিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশগ্রহণ করেন। এ সময় লামার পার্শ্ববর্তী চকরিয়ার মানিকপুর এলাকায় মোহাম্মদ গিয়াস উদ্দিনের মালিকানাধীন AMB 1, AMB 2 ও AMB 3 নামে ৩টি ইটভাটার চিপনি এক্সকেভেটর দিয়ে ভেঙে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। পরিবেশ অধিদপ্তর জানিয়েছে, পরিবেশের সুরক্ষা ও ভাটার ধোঁয়ায় স্বাস্থ্য ঝুঁকি কমাতে এ ধরনের অভিযান নিয়মিতভাবে চালানো হবে। এ অভিযান পরিচালনা করেন সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস সহ প্রশাসনের যৌথ আভিযানিক দল।